ये हार्ट किस्म का एब्रेशन है। हाँ। तो ये होता कैसे है इन्फेक्शन? इस तरह के एब्रेशन एसिडिक फ्यूम्स के एक्सपोजर की वजह से ही होता है। अच्छा, एसिडिक फ्यूम्स। जी। Nitric acid?
I object, Your Honor. He is leading the witness.
Overruled. Please answer.
Victim की मेमोरीज को डिफाइल कर दिया है मैं।
और हाँ मिश्रा जी, I hope इस बार कुछ सब्सटैंशियल होगा, पहले जैसे लंबी लंबी स्पीचेस नहीं। जी your honour, मैं भी नाम की लड़की कोई है ही नहीं मिलॉर्ड। Your honour, मैं बार बार बोल रहा हूं कि आदमी यहाँ स्टैंड पे खड़ा होकर ये और इसकी पत्नी लगातार झूठ बोले जा रहे हैं, झूठ पे झूठ बोले जा रहे हैं, परजुरी कमिट कर रहे हैं और देखिए कि पुलिस के जांच से ये बिल्कुल बाहर है। जी माता।
স্নানে গেছিলাম, কালকে তো কাঁচা হয়েছিল, বৃষ্টির জন্য আর মেলা হয়নি, আর সেরকমভাবে জল কাচাও করা হয়নি। একবার কি দুবার জল কাচা করে রেখে দিয়েছিলাম, যাই হোক শুকায়নি। সে রোদের তাপ। Welcome back to my channel, আমি জয়ন্তী। ছোট্ট একটু ব্লগে ও ছোট্ট একটু পরিবারে তোমাদেরকে অনেক স্বাগত। তোমরা কেমন আছো অবশ্যই জানিও, যে যেমনভাবেই থাকো। আছি, চলে যাচ্ছি, রান্না হয়ে গেছে। একটা ওয়েব সিরিজ দেখছিলাম, তো ওটা দেখতে দেখতে রান্নাটা কমপ্লিট করলাম। তো যাই হোক, একটু একটু করে দেখিয়েছি, যার কাজ আর কি দেখাবো। এই কটা দিন তোমাদের সাথে রান্না কাজ সম্পূর্ণ শেয়ার করা হলো। আজকে না একটু গল্প করে শুরু করা যাক, আর গল্পই করা যাক তোমাদের সাথে। জোটোকে খাইয়ে দিয়েছি, জোটোর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, রইলো শুধু আমার। দীপ নেই, দীপ বললো যে আমি চলে আসছি। চলে আসছি বলতে এখানে যে একটা ব্যাগ রাখা ছিল সেদিন গোছাবার টাইমে যে দেখালাম যে রাখার জায়গা নেই, লোক বাইরে থেকে জিনিস নিয়ে আসার আগে বলেছিলাম, তো সে ব্যাগটাই দিতে গেছে। এখানে কোথায় আসছে যার জিনিস এতদিন ধরে পড়েছিল, তো সেটাই দিতে গেছে। জানি না কতক্ষণ লাগবে, 3টে বাজে এখন। একটু বসি, ওই আসলে একসাথে খেয়ে নেবো, অসুবিধা নেই। এখন ওকে খুলবো, গেটটা লাগিয়ে দিই। একটু বাতাস, মানে বাতাসটা সবে শুরু হলো, ওই জন্য গেটটা আমি খোলা রাখলাম। বসে বসে কী করবো, মুখে খালি চুল পড়ছিলাম, তাহলে দুটো ঝুঁটি বেঁধে নেওয়া যায়, তো দুটো ঝুঁটি বেঁধে নিয়েছি। আর এদিকে ওয়েব সিরিজটা দেখছি, একটা পার্ট শেষ হয়ে গেছে। পার্ট বলাটা ভুল হবে, মানে একটা সিজন পুরোটাই শেষ, ওটা কমপ্লিট করলাম। একটাই পার্ট ছিল, সেটা রান্না করতে করতে দেখে নিয়েছি, ওটারই দেখছি আরও পার্ট বার করেছে। মানে এটা হলো দ্বিতীয় নম্বর পার্ট। যেমন এপিসোড যেমন থাকে না, ওই যে সিজন থাকে না, এটা সিজন না, এটা আর একটা বই টাইপের বার করেছে, এপিসোড আরও একটু বার করেছে, ওটা আলাদা ধরন। এটারও মার্ডার কেসেরই, কিন্তু ভালো লাগছে দেখতে। মানে এই নেশা জিনিসগুলো এতটাই বাজে, একবার যদি নেশা হয়ে যায় দেখবে ছাড়তে ইচ্ছা করে না। আর এগুলো দেখতে বসলে কোনো কাজও কমপ্লিট হয় না। যেমন কালকে ঘুমটা ঠিক মতো হয়নি, ঠিক না হওয়ার কারণও রয়েছে, যেহেতু সন্ধ্যে বিকেলের দিকে ঘুমিয়ে নিলাম, বললামই যেটা তোমাদেরকে। এবার ঘুমিয়ে নেওয়ার পর তো রাত দেরি করে ঘুম আসবে স্বাভাবিক। ঘুম পেয়েছে কিন্তু ছাড়তে ইচ্ছে করছে না, মানে যেই বলছি যে না এটা দেখবো না, আর দেখবো না, এটাই লাস্ট পার্ট। মানে শেষের দিকে এমন একটা টুইস্ট ছেড়ে দিয়েছে না দেখে থাকতে পারবে না। তো এই করতে করতে 5টা বেজে গেল, দিয়ে ঘুমালাম। ঘুমানোর কখন কি কাজ করি নিজে জানি না। এখানে টাইম ল্যাপস আমি অন করে দিয়েছি, এখন এডিট করতে এসে দেখছি আমি খেতে বসে গেছি, কখন আসবে দীপ জানে না। এখন 4টা বাজতে 10 মিনিট বাকি, সেটাই আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো ও আসলে ওকে খেতে দিয়ে দেবো, কিন্তু একটা নিয়ম আছে, যেই খেয়ে উঠবো সে ও ঢুকবে, এটা প্রত্যেকবারের মতো হয়ে থাকে। খেতে আসলাম, ফ্রিজে রাখা ছিল যে খাই, 8:30 বাজে, চাউমিনটা হয়ে গেছে নষ্ট। কেমন লাগে বলো এতগুলো চাউমিন নষ্ট হওয়ারও কারণটা আমি জানি না যে নষ্ট কেন হলো চাউমিন। এত শখ করে বানানো, রাত্রে খেয়েছিলাম যে থাক চাউমিন দেখবে বাসি খেতে খুবই সুন্দর লাগে, নষ্ট। টিফিন বাটি খুলেছে আর নাকে গন্ধ, দেখে মনেই হচ্ছে না, কিন্তু নষ্ট হয়ে গেছে। দোকান দুধের প্যাকেট আনতে আছে, ডিমের কথা বলছি শুনতে পাচ্ছ না, কথা বলছি। আজকে ভাতটাও দেখছি ঘেমে গেছে, এখন ধুয়ে নিলাম ভাতটা, জল দিয়ে ধুয়ে আবার জল দিলাম, কিছু নেই। মাছটা ভালো আছে, মাছটা আর বাইরে মানে রাখবো না বেশিক্ষণ, ভরে দিই ভিতরে, এই জোরের জন্য নিয়ে। ঝোল তো দিব না জোরকে, সর্ষে আছে, চলো এটা ফ্রিজে ভরি। আজ এক ফোঁটা হাওয়া নেই, এক ফোঁটা হাওয়া নেই, আর গরমও সেরকম লাগছে, কিন্তু বাইরের ওয়েদারটা ঠান্ডাই আছে, ঠান্ডা বলতে মোটামুটি নর্মালি রয়েছে, কিন্তু ঘর ভীষণভাবে গরম রয়েছে। ফ্যান ছেড়ে কিছুক্ষণ থাকা যাচ্ছে, হাওয়াটা ঠান্ডা লাগছে, কিন্তু তারপরে না ফ্যানের হাওয়াও গরম লাগছে। ঘরের কাজ করলাম, বিছানা ঝাড়লাম, ঘর ঝাড় দিলাম, বালিশগুলো এখানে রাখা আছে, ওখানে রাখতে হবে। তো দীপ স্নান করে রান্নাঘরে ঢুকলো, আমি বললাম যে তুমি আজকে একটু ম্যাগি করে খেয়ে নিও। তো বলছে তুমি কিছু? আমি বললাম যে না, আমার ভালো লাগছে না, মুখে কোনো রকম কোনো রুচি, কী জানি কেন মুখটা কেমনই হয়ে থাকছে। তো বললো যে আমি যেভাবে ম্যাগি করি সেভাবে কি করবো, তুমি খাবে? তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তুই দেখো। আমি বললাম যে বেশি করে করো না, অল্পই করো, আমি খেতে পারবো কি পারবো না। পেটটা কেমন ভার ভার হয়ে আছে। চাউমিন খেতে গেলাম, তখন তো দেখলো চাউমিনটাও নষ্ট হয়ে গেছে, আমি জানি না। তো সেটারই ওই জোগাড় করছে, রসুন ছুটছে, তো জোগাড় করে নিই, তারপরে একটু একটু করে ভাবছি দেখাবো এই ম্যাগি কীভাবে রান্না করে। তোমাদের কি মনে হয় আজকে যে ম্যাগি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছে, দীপ করছে, এটা কি কোনো ইউটিউব দেখে ও শিখেছে? তোমাদের মনে হচ্ছে ও শিখেছে? আমি কিন্তু ওকে বলে দিয়েছি এটা কিন্তু তুমি ইউটিউব দেখে শিখোনি। ও বলছে যে না না আমি ইউটিউব দেখে শিখেছি, ইউটিউব দেখে শিখেছি, তুমি বাড়িতে ছিলে না, কী খাবো কী খাবো, তো তখন সামনেখানে ভিডিওটা আসলো আর রান্না করে আমি খেলাম। আর আমি তখন ওকে বলেই দিয়েছিলাম যে না, এই খাবারটা তুমি বাড়িতে খাওনি, তোমাকে কেউ করে খাইয়েছে, তুমি সেখানে দাঁড়িয়ে থেকে খাবারটা দেখেছো, বা কেউ হয়তো ভিডিও কলে তোমাকে রান্নাটা দেখিয়ে দিয়েছে, তোমাকে হয়তো বলেছে যে তুই যা বা যাও, আমি বলে দিচ্ছি, তুমি সেইভাবে করো, আমি করছি। এটা কিন্তু একটা মেয়ে মানুষের রান্না, তো যেমন বলা তেমন কাজ। এবার খেতে বসেছি, খেতে বসে তখন বলছে যে এই রান্নাটা আমাকে একটা মেয়ে শিখিয়েছে, আলাম জানি। এর আগে এটা নিয়ে তর্ক হচ্ছিলো, আমি বারবার করে বলেছিলাম এই খাবারটা একটা মেয়ে তোমাকে শিখিয়েছে, তুমি বলেছিলে যে না এটা আমি ইউটিউব দেখে শিখেছি, তো আমি তো বিশ্বাস করিনি, তুমি ভালো করেই জানো। যাই হোক, আমি এটা তো কোনো খারাপ কিছু মনে করিনি, স্বাভাবিক ব্যাপার। দেখো রান্না সবসময়
তারপর
যে ওই শিখাবে বা এই
এবার কি এখন আমরা ছেড়ে দেবো এইভাবে একদম?
আর একটু জল
শিখাবে, কারোর কাছে শেখা যায় না, সেটা বড় কথা নয়। রান্না যার তার কাছে শেখা যায়, কিন্তু
ডিমটা দিলাম না।
আচ্ছা, একটা পোস্ট করবো, ফুটবে বসে দিই।
যারা রান্না জানে না তারা কোনো ইউটিউব দেখে প্রথম রান্না করতে পারবে না, কারণ তারা হলুদের তাক বুঝতে পারবে না, লবণ বুঝতে পারবে না,
সেটা হবে। আর জল লাগবে না,
লাগবে লাগবে, তিনটে আছে, ওই জল হবে না।
তেল বুঝতে পারবে না। সে তেল এমনিও বুঝতে পারেনি, তেল দেখে বুঝতে পারছো কত পরিমাণে তেল দিয়েছে, আর সামনে আরও কত তেল দিচ্ছে সেটাও দেখো তোমরা।
জল হবে, দাঁড়া। Wait and watch.
কম হয়নি, বাড়বে, ওটা বাড়েনি, বললাম আর একটু জল লাগবে। ফুলেনি ম্যাগিটা, কাঁচা কাঁচা হয়ে আছে।
দাঁড়াও দাঁড়াও, ফুলবে, সব ফুলবে। এই ম্যাগি 2 মিনিটের বেশি টাইম লাগে।
ম্যাগি করতে শিখেছে, যাই হোক করে খাওয়াচ্ছে। একটু ভাত মাংসটা যেদিন রান্না করতে শিখে যাবে সেদিন একটু হয়তো শান্তি না, 15 দিনে একবার একটু অন্যজনের হাতে খেলেও মানে তৃপ্তি পাওয়া যাবে খাবারটাতে।
শান্তি পাবো তুমি বলো।
একভাবে নিজের হাতে খাবার খেয়ে যায় না, মুখে রুচি লাগে না কোনো খাবারে। যারা রান্না জানে না তাদের রান্না গিয়ে যদি খাই কিনা মনে হবে হ্যাঁ খুব টেস্ট, খুব সুন্দর খাবার এমন মনে হবে। তো ম্যাগি রেডি, খাবো, ভালো হবে, টেস্ট করার কিছু নেই, ভালো হবে। পোস্টটা করবো এখন। কড়াইটা ধুতে হতো, নাহলে তোমার ইয়ে লেগে যাবে। আমি ধুয়ে দিচ্ছি কড়াইটা। এখন করছে ভুজিয়া, তেল দিয়েছে দেখো, ভুজিয়া করেছে, অল্প তেল দেয় ভুজিয়াটা করে, ডিমটাও ফুলে ফলনটা বাড়ে। আর তেলের মধ্যে একবারে একটু জোরে দাও গ্যাস।
কেন এলো রাতের খাবার। এটা তো তেল দিয়ে দিয়েছি, বুঝতে পারছো, অনেকটাই তেল পড়ে গেছে।
ওর জন্য করলো চা, চা এরকম ঘেমে গেছে কেন চারিপাশটা। আর আমি হলুদ দিয়ে দুধ দিয়ে নিলাম, আমি চা খাবো না, চা খেতে আমার একটু ইচ্ছা করছে না। এর আগে চা খেলাম, বললাম চা আর খেও না, না খাবে, ভালো হয়েছে। অন্যের হাতে খাবার না ভালোই লাগবে। আমি এটাই সেম একই খাবার করি, ওই যেভাবে যেভাবে করেছে আমি করি, ওর ভালো লাগবে কিন্তু আমার আর ভালো লাগবে না, আমি খেতেই পারবো না। আমি ফোনটাকে বসাবো চার্জে, চার্জ নেই, 18% চার্জ। ওই বারবার করে খুলো আবার নিয়ে আসো, তার জন্য একবারেই রেখে দিয়েছিলাম যে শেষ করেই চার্জে বসাবো।
এই খাওয়াটা একটা আমাকে মেয়ে শিখিয়েছিল,
রান্নাটা একটা মেরে।
খিচুড়ি বলে না, এই যে মানে শর্টকাট।